আমার কাছে আগে না দেখি।
ওই বাঙ্গাল গেল বাইকের। ওই বড় বাঙ্গাল গেল বাইকের, বাঙ্গাল গেল বাইকের। ওই বাঙ্গাল গেল বাইকের, বাঙ্গাল গেল বাইকের।
পঁয়ত্রিশশো, সাতত্রিশশো, সাঁত্রিশশো, পাকা সাঁত্রিশশো, সাঁত্রিশশো, পাকা সাঁত্রিশশো, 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 পাকা সাঁত্রিশশো, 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 এটা তো বুঝলাম আপনার হাতে ডাইকে।
ওই বাইকের বাঙ্গাল গেল বাইকের। ওই বড় বাঙ্গাল গেল বাইকের, বাঙ্গাল গেল বাইকের।
সাঁত্রিশশো, সাঁত্রিশশো আটত্রিশশো কম, আপনার ছত্রিশ, ছত্রিশশো আপনারটা, সাঁত্রিশশো আপনার না, আটত্রিশশো আপনার একজনের ডাক নাই রে, আটত্রিশশো আপনার ডাক ওনার রইল।
ওই বাইকের বাঙ্গাল গেল বাইকের, বাঙ্গাল গেল বাইকের।
আটত্রিশশো, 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 আমি জানি জানি আটত্রিশশো, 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 খারাপ, আটত্রিশশো, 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 পাকা আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ, পাকা আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ, আটত্রিশশো, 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 আটত্রিশ, আটত্রিশশো দাও।
ওই বাইকের বাঙ্গাল গেল বাইকের, বাঙ্গাল গেল বাইকের। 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 ওই বাইকের বাঙ্গাল গেল বাইকের।
আবার আটত্রিশশো।
আমার গুড়াটা উঠে দিলাম। চলো আগে কত বড় গেল বাইকার। এই যে মালাই সাহেব, আই কত গেছেন? আই কত গন? পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো টাকা, পাকা দুই হাজার। এই যে বাবা, বাবার মতন বাবাই কথা কইছে, দেখছেন? আপনার এখন বারোশো, বাবাই দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার এক দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একুশশো, টোয়েন্টি ওয়ান একুশশো, এইশো টাকা, একুশশো, এইশো টাকা, একুশশো, এইশো টাকা, বাইশশো টাকা, টোয়েন্টি টু বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
একটাই তো দুই হাজার।
মাল লিখে দেখছেন ভাই সঞ্জয় দা? বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, টোয়েন্টি টু, বাইশশো পিছনে
ইয়া যদি ইয়া যদি ওষুধ বাড়ি নিয়ে যাও যাই রে।
আবুল কাকা একুশশো টাকা লোন, একুশশো। ভাই আরে ব্যাপারটা ঘুরে কত কত?
চার হাজার পাঁচচল্লিশশো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় সাত হাজার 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 টান। ছয় হাজার পাঁচশো সোয়াগ হয় কতক্ষণ? হয় তিন হাজার কত? পাঁচশো টাকা চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো চার হাজার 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 টান। ওই কালা সুন্দর কত? আটত্রিশশো সতেরো টাকা উনিশশো টাকা দুই হাজার পাঁচশো টাকা চব্বিশ টাকা ছাব্বিশ টাকা আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আড়াইশো তিনজন আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো তিন হাজার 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 টান। হয় গোপাল আড়াইশো।